বিষ্ণুপুরের অন্যতম পর্যটন কেন্দ্র লালবাঁধ এবার নতুন রূপে সেজে উঠল। দুর্গাপুজোর আগে রাতের অন্ধকার দূর করতে প্রায় 48 লক্ষ টাকা ব্যয়ে লালবাঁধের চারপাশে বসানো হলো 120টি আধুনিক বাতিস্তম্ভ। ফলে এখন থেকে দিন ছাড়াও রাতেও লালবাঁধে ঘুরে বেড়াতে পারবেন পর্যটক ও স্থানীয়রা। ইতিহাস বলছে, মল্ল রাজাদের সময় কৃষকদের জল সংকট মেটাতে বিষ্ণুপুরের আশেপাশে 7টি বিশাল জলাশয়ের বাঁধ তৈরি হয়েছিল। কালের নিয়মে অনেক বাঁধ নষ্ট হয়ে গেলেও রাজ্য সরকারের উদ্যোগে লালবাঁধকে ঘিরে সৌন্দর্য বৃদ্ধির নানা কাজ হয়েছে। এর আগেও রাস্তা এবং বেঞ্চের ব্যবস্থা করা হয়েছিল, তবে পর্যাপ্ত আলো না থাকায় রাতে পর্যটকদের সমস্যা হতো। এবার সেই সমস্যার সমাধান হলো। বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী এবং বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের উপস্থিতিতে বাতিস্তম্ভগুলির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। গৌতম গোস্বামী বলেন, মল্ল রাজাদের ঐতিহ্যের সাক্ষী লালবাঁধকে আমরা আরও সুন্দর করে তুলেছি। তিন দিকেই লাইট বসানো হয়েছে, এগুলি অটোমেটিক সিস্টেমে চলবে। দুর্গাপুজোর আগে বিষ্ণুপুরবাসীকে এটাই আমাদের উপহার। তিনি আরও জানান, পরবর্তী ধাপে যমুনা বাঁধের সৌন্দর্য বৃদ্ধির কাজও চলছে।
এবং কেন?
আজকে আমাদের বিষ্ণুপুরের ইতিহাস, বিষ্ণুপুরের মল্লভূমির ইতিহাস এবং বিষ্ণুপুরের সেই ইতিহাসকে সাক্ষী রেখে আমাদের যে সাতটি বাঁধ, তাদের মধ্যে অন্যতম লাল বাঁধ, যে লাল বাঁধে অনেক ইতিহাস লুকিয়ে আছে, সেই লাল বাঁধকে ইতিমধ্যেই আমরা সৌন্দর্যায়নের চেষ্টা করলাম, যার একটা পদক্ষেপ আপনারা বলতে পারেন। লাল বাঁধ এতদিনে একটা পাড় ছিল, আমরা তিন দিক এই পাড়কে আমরা বাঁধিয়েছি, বাঁধিয়ে সৌন্দর্যায়ন করা হয়েছে এবং বহু পর্যটক এখন যেমন আসছে, তার সঙ্গে সঙ্গে ভোরবেলাতে এবং সন্ধ্যাবেলাতে যাতে মানুষজন এদিকে আসতে পারে, তাদের আকর্ষণ এবং তাদের যেন কোনো জায়গাতে কোনো খামতি না থাকে, সেই জন্য বিষ্ণুপুর পৌরসভা একটা নতুন উদ্যোগ নিল রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আশীর্বাদে। আজকে সেই জায়গাতে আমরা 120টির মতন ডেকোরেটিভ ইলেকট্রিক পোল দিয়ে এটাকে আমরা সাজালাম এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গাতে 48 লক্ষ টাকা তিনি বরাদ্দ করেছিলেন, সেই কাজের আজকে আনুষ্ঠানিক শুভ সূচনা হলো এবং শারদ উৎসবের প্রাক্কালে বিষ্ণুপুরবাসীর কাছে লালবাঁধের এই উপহার হিসাবে আমরা বিষ্ণুপুর পৌরসভার পক্ষ থেকে তাদেরকে উৎসর্গীকৃত করলাম এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে আজকে সেই পথ চলতি মানুষ, যারা পর্যটক, যারা আমাদের বিষ্ণুপুরে আসেন, তাদের জন্য নতুন করে লালবাঁধকে দেখার জন্য এই কাজটা আমরা আজকে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলাম।
এই লাইটগুলো কি অটোমেটিক সিস্টেম নাকি ম্যানুয়াল?
এই লাইটগুলি সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম, নির্দিষ্ট সময়ে সেখানে জ্বলবে এবং নির্দিষ্ট সময়ে এটা আবার নিভে যাবে, যেখানে কোনো ম্যানকে অপারেট করতে হবে না, অটোমেটিক অপারেট হবে।
শারদ শারদ পুজোর প্রাককালেই কি একেবারে লালবাঁধ সেজে উঠলো?
একদম, যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী বারে বারেই বলেন পর্যটনের জায়গাগুলিকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য, বিষ্ণুপুর পৌরসভার এটা একটা পদক্ষেপ বলতে পারেন যে শারদ উৎসবের প্রাক্কালে যেহেতু আমাদের এরপরে পর্যটকরা বিষ্ণুপুর আসতে শুরু করবেন এখন থেকে, তাই তাদের জন্য বিষ্ণুপুর পৌরসভার এই ছোট্ট উপহার।
আগামী যে দিনেও কি আরো যে বাঁধগুলো রয়েছে সেগুলোর কথা ভাবা হচ্ছে?
আমরা এর মধ্যে এরপরে আমাদের লাল বাঁধের পরেই যমুনা বাঁধ আছে, যেটাকে আমরা সরকারিভাবে এরপরে অধিগ্রহণ করেছি।
সেই যমুনা বাঁধ নিয়েও আমাদের কিন্তু কাজ কারবার চলছে, সেখানেও সৌন্দর্যায়নের কাজ চলছে। আগামী দিন সেই জায়গাতেও সুন্দর করে মানুষের কাছে যাতে আমরা আরো বেশি করে আকর্ষিত করতে পারি তার জন্য কিছু পদক্ষেপ নিয়েছি, সেটাও কিন্তু যমুনা বাঁধের ক্ষেত্রে হবে। শহরের পূর্ব পাড়ে যেমন লাল বাঁধ, ঠিক পশ্চিম প্রান্তে একবার তো যমুনা বাঁধ। সেই যমুনা বাঁধকে নিয়েও আমাদের মানুষের আবেগ, মানুষের ভালোবাসা, সেটাকেও আমরা সুন্দর করে সাজিয়ে তুলব। তারও কিছু প্রকল্প আমরা ইতিমধ্যে নিয়েছি এবং সেটার অনুমোদন এসে গেলেই সে কাজও আমাদের শুরু হবে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।